এই লকটার সাথে কিন্তু আপনার এই মেশিনটা ছিল না, হ্যাঁ, এটা ছিল লোহার মেশিন। কিন্তু আমি সব লকগুলোর ভিতরে ARS এর 7G hydraulic যে মেশিনটা, এই মেশিনটা দিবেই, কারণ এটার হচ্ছে আপনার যে হাইড্রোলিকটা আছে এটা আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই লকটার হাইড্রোলিকটা আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন। যে মেশিনটা দেওয়া আছে খুবই ভালো একটা মেশিন দেওয়া আছে। এটা ৫,০০০ টাকার যে লকটা আছে, এই লকটার ভিতরে যে মেশিনটা থাকে, এই মেশিনটা আমরা মাত্র ৩২০০ টাকা এই লকটার দাম এই লকটার ভিতরে দিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের থেকে কবজা, সিটকারি, দরজার যাবতীয় হার্ডওয়্যার যা যা লাগবে সবই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। শনির আখড়া বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে একটা মন্দির, মন্দিরের ৪-৫টা দোকান পরে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা, ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে কিছু ভালো মানের দরজার হ্যান্ডেল লক দেখাবো, যেগুলো আপনার ৩২০০ টাকা থেকে ৪,০০০, ৫,০০০ এরকম প্রাইসের ভিতরে কিছু হ্যান্ডেল লক দেখাবো। আপনার ফুল ভিডিওটা দেখবেন, যে লকটা আপনাদের পছন্দ হবে সেই লকটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর সেই স্ক্রিনশটের যে ছবিটা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবিটা কিন্তু পাঠাবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যেই লকটাই পছন্দ হয় সেই লকটা আপনার একটু স্ক্রিনশট দিয়ে দিলে আমরা সেই লকটার একটা ক্লিয়ার একটা ছবি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিব। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলাতে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আপনাদের শুধু অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে শুধু ৫০০ টাকা বা ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা কুরিয়ারের চার্জও আপনারা কিন্তু বাসা থেকে দিতে পারবেন। তো প্রথমে আমি একটু কম প্রাইসের ভিতরে লকগুলো দেখাই, যেটা হচ্ছে এই লকটা দেখেন, এই লকটা কিন্তু SNS deluxe কোম্পানির, যেখানে লেখাই আছে SNS deluxe company. এটা হচ্ছে চাবি লিভার পিতলের। যাদের একটু প্রাইসটা কম এবং লকটা দরকার হচ্ছে বড়, তারা কিন্তু আপনারা এই লকটা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে ভিতর থেকে আপনার তিনটা লক চাবি দিয়ে বের হবে এবং এক্সট্রা একটা টুইন লক আছে, ঠিক আছে, এক্সট্রা একটা টুইন লক আছে। এই টুইন লকটা আপনার সিকিউরিটি লক বলে আমরা, এটা আপনার রুমের ভিতরে থাকে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটা কিন্তু প্রাইস পড়বে মাত্র ৩২০০ টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু প্রাইস পারি আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিব। পুশ করে দেওয়া। তারপর হচ্ছে আপনার এই লকটা দেখাই আমি। এই লকটারও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এই লকটাও কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। এটাও SNS deluxe কোম্পানির। চাবি লিভারটা কিন্তু হচ্ছে পিতলের, ঠিক আছে। এই যে আমি দেখাই, প্রত্যেকটা চাবি কিন্তু পিতলের। আপনার প্রাইস কম থাকলে আপনি এই লকটা ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আপনার SS এর মেশিন, চাবি লিভার হবে পিতলের। ভিতর থেকে কিন্তু এক্সট্রা একটা টুইন লক আছে, খুব সফট একটা টুইন লক আছে। এই লকটাও কিন্তু আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার এবং হ্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই লকটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারেন আমাদের থেকে, মাত্র প্রাইস পড়বে ৩২০০ টাকা।
একটু প্লেন ডিজাইনের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে যাদের পছন্দ আছে তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। এই লকটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এন্টিক কালারের ভিতরে। এটার হ্যান্ডেলটাও কিন্তু ডিজাইনটাও খুবই চমৎকার। এটার ভিতর থেকে হচ্ছে আপনার 5-4টা বুলেট লক বেরোবে এসএসের এবং ভিতর থেকে একটা নব সিস্টেম। এই লকটার সাথে কিন্তু আপনার এই মেশিনটা ছিল না, হ্যাঁ, এটা ছিল লোহার মেশিন, কিন্তু আমি সব লকগুলোর ভিতরে ARS 7G hydraulic যে মেশিনটা, এই মেশিনটা দিবেই, কারণ এটার হচ্ছে আপনার যে হাইড্রোলিকটা আছে এটা আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই লকটার হাইড্রোলিকটা আপনার অনেক দিন ব্যবহার করতে পারবেন। যে মেশিনটা দেওয়া আছে খুবই ভালো একটা মেশিন দেওয়া আছে। এটা 5000 টাকার যে লকটা আছে এই লকটার ভিতরে যে মেশিনটা থাকে এই মেশিনটা আমরা মাত্র 3200 টাকা এই লকটার দাম এই লকটার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই লকটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। তারপর এখানে যে দেখেন কত সুন্দর সিএফ কালারের ভিতরে খুব চমৎকার কিন্তু একটা লক আছে, ঠিক আছে। হ্যান্ডেলটা হচ্ছে আপনার গোল্ডেন দিয়ে কাজ করা, প্লেন ডিজাইনের ভিতরে ARS 7G কোম্পানির। যে চাবি লিভারগুলো হচ্ছে পিতলের, ভিতর থেকে আসতে একটা টুইন লক আছে, খুব চমৎকার একটা টুইন লক আছে ভিতর থেকে। আর সামনে ভিতর থেকে আপনার 4টা বুলেট লক বের হবে, খুবই চমৎকার কিন্তু লকটা দেখেন কতটা সুন্দর। SSA 304 গ্রেডের মেশিন, চাবি লিভার হবে পিতলের। এটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। এটা কিন্তু সেম, এটা হচ্ছে আপনার সিএফ কালার, এটা হচ্ছে এন্টিক কালারের ভিতরে, খুবই চমৎকার। অনেকে এটার পিঙ্ক কালারও বলেন, কিন্তু আসলে এটা পিঙ্ক না, এটা হচ্ছে এন্টিক কালারের ভিতরে, খুবই সুন্দর। এটাও কিন্তু গোল্ডেন দিয়ে কাজ করা, এটাও SSA 304 গ্রেডের মেশিন, ভিতর থেকে একটা টুইন লক থাকবে, চাবি লিভার হবে পিতলের। এই লকটার প্রাইস পড়বে মাত্র 4700 টাকা। তারপরে এই লকটার কিন্তু একটু প্রাইস কম আছে, যাদের একটু প্রাইসটা কম তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। এটার ভিতরে যে মেশিনটা দেওয়া আছে সেম এটার ভিতরে কিন্তু একই মেশিন দেওয়া। এটা হচ্ছে SSA 304 গেটের মেশিন, চাবি লিভার পিতলের, ভিতর থেকে কিন্তু একটা এক্সট্রা একটা সিকিউরিটি লক আছে ARS 7G কোম্পানির, ঠিক আছে, যেখানে লেখা আছে ARS 7G। এটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা। তারপরে যেখানে যে লকটা আছে এই লকটা কিন্তু খুবই চমৎকার একটা লক, অনেক হেভি লক, ঠিক আছে। এই লকটার ওজনটা অনেক অনেক হেভি, ARS 7G কোম্পানির অ্যান্টি কালারের ভিতরে, এবং ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, হ্যান্ডেলের ডিজাইনটা এবং এই জায়গার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক, ঠিক আছে। আপনার লকটা খুবই প্রিমিয়াম একটা লক। আপনাদের যাদের ডাবল ডোরও আছে বা সিঙ্গেল ডোর চাইলে কিন্তু এই লকটা ব্যবহার করতে পারেন। এটার ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে এবং SSL 4 গ্রেডের চাবি লিভার থাকবে পিতলের। মেশিনটা হচ্ছে SSL 304 গ্রেডের। চাবিগুলো কিন্তু আপনার এগুলোর সাথে 5টা করে চাবি পাবেন আপনারা, ঠিক আছে, 5টা করে চাবি পাবেন। তো এই লকটার প্রাইস পড়বে মাত্র 4900 টাকা।
এটা সেম, এটাও কিন্তু সেফ কালারের ভিতরে, ঠিক আছে। এই লকটা কিন্তু সেম, ডিজাইনটাও কিন্তু সেম, ARS 7G company এখানে লেখা আছে। চাবি লিভার হবে পিতলের, মেশিনটা হচ্ছে SSS 304 গ্রেডের মেশিন। খুবই চমৎকার একটা লক। এই লকটাও কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক দেওয়া আছে এবং টুইন লকের ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। চাবি লিভারগুলো হবে পিতলের। এটার প্রাইস পড়বে হচ্ছে 4900 টাকা। আর এটার মেশিন, আর এই যে লকটা দেখেন, এটা হচ্ছে লোহার মেশিন, ঠিক আছে। এটার ফুল বডিটা হচ্ছে লোহার মেশিন, ঠিক আছে। এটার বডিটা হচ্ছে লোহার মেশিন। এটার কিন্তু আবার যদি আপনি এই মেশিনটার ভিতরে নেন, এই লকটা যদি আপনার এই মেশিনটা এই লকের ভিতরে দিলে কিন্তু আপনার 400-500 টাকা প্রাইসটা কমে যাবে। তারপরে এই লকটা দেখেন, এটা আবার আপনি এসএসের মেশিন দিয়ে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে 3900 টাকা। আর এটা যদি আপনি লোহার মেশিন দিয়ে নেন সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। এটা ARS 7G কোম্পানির, চাবি লিভার হবে পিতলের, ঠিক আছে। মেশিনটা হচ্ছে লোহার, এটার প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা। আর যদি এটা এসএসের মেশিন দিয়ে নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 3900 টাকা। এটা SNS deluxe কোম্পানির ডলফিন মডেল, খুব চমৎকার কিন্তু কালারটা ব্ল্যাক এবং এবি দিয়ে কাজ করা, খুবই চমৎকার। এখানে লেখাই আছে SNS deluxe. এটা চাবি লিভারগুলো হয় পিতলের, ভিতর থেকে একটা নব সিস্টেম থাকবে এবং তিনটা কিন্তু আপনার লক বের হবে, স্কোয়ারে তিনটা এসএসের লক বের হবে। এই লকটাও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই লকটার প্রাইস পড়ে মাত্র, 3200 টাকা। এটাও কিন্তু এবি কালারের ভিতরে খুব চমৎকার একটা SNS deluxe কোম্পানির, এটাও চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে। এটাও আপনার ভিতর থেকে একটা নব সিস্টেম, চাবি লিভারটা হবে পিতলের, ঠিক আছে। খুব চমৎকার কিন্তু লকটা দেখেন, এই লকটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটারও প্রাইস পড়বে 3200 টাকা। এছাড়াও কিন্তু আপনারা আমাদের থেকে কবজা, সিটকারি, দরজার যাবতীয় হার্ডওয়্যার যা যা লাগবে সবই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। শনির আখড়া বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে একটা মন্দির, মন্দিরের 4-5টা দোকান পরে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা, ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।